Murshidabad rail station হয়ে গেল junction. Murshidabad rail station Sealdah division, অপো মিডিলে ভাগীরথী নদী, তার উপর nashipur rail bridge এবং তার অপোজিট সাইডে আজিমগঞ্জ জংশন হাওড়া ডিভিশন, দুটো আলাদা ডিভিশনের মধ্যে চলবে ট্রেন। মুর্শিদাবাদের দিকে অলরেডি জংশন হয়ে গেছে, লাইনের ওপর থেকে সিআরএস কমপ্লিট করে সমস্ত কাজ কমপ্লিট। সাইডে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, আর তারই সামনে এখানে ওপরে Murshidabad junction rail station digital display board বসানো হয়েছে এবং সেই মুর্শিদাবাদ রেল স্টেশন ফ্রন্ট প্রবেশ গেট, ঠিক তার সামনে যে ট্রেন ইনফরমেশন বোর্ড সেগুলো বসানো হয়েছে। সমস্ত কিছু ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। মুর্শিদাবাদ রেল স্টেশনে ফ্রন্ট গেট থেকে প্রবেশ করে সামনের দিকে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম, ঠিক সেখানে ট্রেন ইনফরমেশন বোর্ড এখানে কিন্তু লাগানো হয়েছে। প্রতিটা প্ল্যাটফর্মে ছাউনি শেডের নিচে ট্রেন ইনফরমেশন বোর্ড লাগানো রয়েছে। সেখানে কিন্তু এখনও ওয়্যার ইনস্টলেশনের কাজ বাকি আছে এবং স্টেশনে দূর দূরান্তের ট্রেনগুলো দাঁড়ানোর মতো ক্যাপাসিটি, মানে যে বাইশ বগি তেইশ বগি ট্রেনগুলো দাঁড়ানোর সম্পূর্ণ ক্যাপাসিটি রয়েছে। দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম, বিশাল লং প্ল্যাটফর্ম, নতুন শেড নির্মাণ হয়েছে এবং এখানে কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড লাগানো হতে পারে, তার জন্য অনেক পাইপ আর কি যেগুলো চলে এসেছে। আগামী দিনে সম্ভাবনা এই সমস্ত কাজ অবশ্যই হবে, ধীরে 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 সমস্ত কাজকর্মগুলো হবে। এবং এদিকে দেখতে পাচ্ছেন Sealdah Lalgola Sealdah passenger Murshidabad rail station ঢুকছে। এই ট্রেনটায় কিন্তু একদম স্লিপার সিট রয়েছে। ওটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। আর লালগোলা থেকে শিয়ালদহ যাওয়ার ট্রেন তিন নম্বর প্ল্যাটফর্মে এবং শিয়ালদহ থেকে বা কলকাতা থেকে লালগোলার দিকে যাওয়ার ট্রেনটা কিন্তু এই যে সাইডে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন দু নম্বর, ঠিক সেই দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। আর আমি যেখানে আছি এক নম্বর প্ল্যাটফর্ম, যেটা আগামী দিনে ইউজ হবে nashipur রেল ব্রিজের দিকে যাওয়ার জন্য। তবে শোনা গেছে এই সাইডে থাকার কারণে কিন্তু মানে যেগুলো শিয়ালদহ থেকে আসছে বা কলকাতা থেকে আসছে সেই ট্রেনকে এই এক নম্বর প্ল্যাটফর্মে নেওয়া হতে পারে, তাহলে কিন্তু মানুষের প্রচুর সুবিধা হবে। অনেকটাই কষ্টকর ব্যাপার, বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের কতটা সমস্যা হয় এবং মানুষ কীভাবে পারাপার করছে লাইন দেখতে পাচ্ছেন, একটা ট্রেন আসলে কীভাবে তাদের লাইন পারাপার করতে হয়, এই সমস্যার সমাধান হবে। যে ট্রেনগুলো আর কি এদিকে আসছে, মানে আর কি লালগোলার দিকে যাবে, সেই ট্রেনকে এক নম্বর প্ল্যাটফর্মে নেওয়ার চিন্তা ভাবনা করছে শিয়ালদহ ডিভিশন এবং মুর্শিদাবাদ রেল স্টেশনে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে। স্টেশনে হচ্ছে প্রচুর কাজ, দেখতে পাচ্ছেন পাইপ লাইনের কাজ চলছে, বিভিন্ন রকম ইনস্টলেশনের কাজ এখানে হবে। যেহেতু পুরোপুরি ফাংশন চেঞ্জ হয়ে গেছে, ইলেকট্রিক ইন্টারলকিং সিস্টেমের মাধ্যমে পুরো স্টেশন এখন পরিচালনা হচ্ছে, পুরো সিগন্যাল সমস্ত কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেই কারণে বিভিন্ন ওয়্যার ইনস্টলেশনের কাজ চলছে, যেগুলো আমি আপনাদের দেখাবো সমস্ত জায়গাতে। এবং সামনে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, সেটাও দেখানোর চেষ্টা করবো কতদূর কমপ্লিট হয়েছে। এবং সামনে রয়েছে ইলেকট্রিক ইন্টারলকিং কেবিন মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ রেল স্টেশন, তার বিভিন্ন জায়গাতে যে ওয়্যার ইনস্টলেশনগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ওয়্যার ইনস্টলেশনের কাজ চলছে। এবং সাইড দিয়ে লালগোলা প্যাসেঞ্জার শিয়ালদহের উদ্দেশ্যে রওনা দিচ্ছে তুগলকাবাদে three one two zero nine G nine loco নিয়ে।
এবং সাইডে আপনাদের দেখানোর চেষ্টা করবো একটা মানে আর কি রোড করা হয়েছে, যেটা কিন্তু কানেক্টেড করা হয়েছে এই প্ল্যাটফর্মের সঙ্গে। এক নম্বর প্ল্যাটফর্ম এবং এই যে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, তার সঙ্গে যে দেখতে পাচ্ছেন এই যে বিশাল পিচ রোড, যেটাকে কিন্তু একদম কানেক্টেড করা হয়েছে, পিচ রোড করে কানেক্ট করা হয়েছে এই লাইনের সঙ্গে এইদিকে। এবং ওই ওই অপোজিট সাইডে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, এই যে এই সাইডে তো দেখতেই পাচ্ছেন এবং ওইদিকে অপোজিট সাইডেও একটা পিচ রোড কানেক্টেড করা হয়েছে এই প্ল্যাটফর্মের সঙ্গে। সুবিধা হবে এই ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিংয়ের এখানে যারা আর কি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের আসার জন্য সুবিধা হবে, তাদের জন্যই কিন্তু এই যে পিচ রোডের ব্যবস্থা করা হয়েছে, এখানে ডাইরেক্ট চলে আসতে পারবে। এবং ওইদিকে পিচ রোডটা কতটা হয়েছে আপনাদের গিয়ে দেখাবো। এই হলো ইলেকট্রিক ইন্টারলকিং কেবিন murshidabad, যেটা কিন্তু এখন হ্যান্ডওভার, বর্তমানে পুরো কাজ এই বা প্যানেল এখান থেকে কন্ট্রোল করা হচ্ছে। দ্বিতীয় তলে প্যানেল রুম রয়েছে, যেটা আমি আগে আপনাদের অনেকবার দেখিয়েছি। তো সামনে এদিকে আপনাদের দেখাবো পুরো একদম আরও প্রচুর ওয়্যার চলে এসেছে, বিভিন্ন কাজ যেগুলো বাকি রয়েছে বর্তমানে সেগুলো আরও হবে। আর সামনে যে পিচ রোড যেটা আরও একটা বানানো হয়েছে, যেটা আপনাদের বলছিলাম, সে পিচ রোডটা দেখানোর চেষ্টা করবো। সাইড দিয়ে ওদিকে যে রাস্তা করা আছে, এই যে সামনের দিকে যাচ্ছি দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, ঠিক ইলেকট্রিক ইআই বিল্ডিংয়ের সাইড দিয়ে মানে দুপাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে পিচ রোড করা হয়েছে পুরো। এই যে বিল্ডিং, বিল্ডিংয়ের এই যে গেট এদিক দিয়েও ঠিক সেই গেটের পাশে এখানে দেখতে পাচ্ছেন পিচ রোড করে একদম কানেক্টেড করার জন্য প্ল্যানিং, এবং প্ল্যাটফর্মের এক নম্বর প্ল্যাটফর্মেও চলে আসতে পারবে, কতটা সুবিধা হবে। এবার পিচ রোড দিয়ে কানেক্টেড করে দেওয়া হলো পুরো ইলেকট্রিক ইন্টারলকিং কেবিন বিল্ডিংকে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ওয়্যার চলে এসেছে, যেগুলো কিন্তু ইনস্টলেশনের কাজ হবে কোথাও না কোথাও, সেগুলো আপনারা দেখতে পাবেন। তো সঙ্গেই থাকবেন। আরও যা যা রয়েছে এদিকে আজিমগঞ্জ junction
One three one one three up Hazarduari express Lalgola যাওয়ার গাড়ি বহরমপুর স্টেশন ছেড়ে আসছে, দুই নম্বর প্ল্যাটফর্মে আসবে। আপ হাজারদুয়ারি এক্সপ্রেস লালগোলা যাওয়ার গাড়ি দুই নম্বর প্ল্যাটফর্মে আসবে।
শুনতে পেলেন, হাজারদুয়ারি এক্সপ্রেস দু নম্বর প্ল্যাটফর্মে আসছে। তো এই যে এক নম্বর প্ল্যাটফর্ম, যেটা কিন্তু পুরোপুরি একদম পড়েই থাকে বলা চলে, এখনও পর্যন্ত ট্রেন চালু হয়নি। তো আগামী দিনে শোনা গেছে হাজারদুয়ারি এক্সপ্রেস বা অন্যান্য ট্রেনগুলো যেগুলো দু নম্বর প্ল্যাটফর্মে আসছে, সেগুলো দুইয়ের বদলে ট্র্যাক চেঞ্জ করে ওখান থেকে এই যে এক নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আসবে। বয়স্ক মানুষ যারা রয়েছেন এবং ট্র্যাক পারাপার যাতে করতে না হয়, সেই জন্য এক নম্বর প্ল্যাটফর্মে নেওয়ার ব্যবস্থা শুরু হবে। মুর্শিদাবাদ রেল স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের এই যে বোর্ড দেখতে পাচ্ছেন, একদম ইয়েলো এবং ব্ল্যাকের যে কম্বিনেশনে লেখা রয়েছে এই যে বোর্ড, সেই বোর্ডেও কিন্তু নাম চেঞ্জ করা হবে। এরপর পরবর্তীতে এবার এখানে মুর্শিদাবাদের সঙ্গে জংশন লেখাটি যুক্ত হচ্ছে, তাই মুর্শিদাবাদ জংশন লেখা হবে, দেখতে পাবেন। বেশ কিছুদিন আগে এটাকে লেখা হয়েছিল মুছে পরিষ্কার করে, আবারও কিন্তু প্রতি বছর যেটা হয় সেটা আবারও দেখা যাবে কিছুদিনের মধ্যে। লাইনের ওপর থেকে ট্রেনের ঘর্ষণ ঘোষণা হবে এবং এখানে নিচে লেখা হতে পারে যে আজিমগঞ্জের মতো, যে আজিমগঞ্জে যেমন লেখা রয়েছে নলহাটি যাইবার ট্রেন এখান থেকে পরিবর্তন করুন, সেই রকমই কিন্তু মুর্শিদাবাদ রেল স্টেশনে আগামী দিনে লেখা হবে আজিমগঞ্জ জংশন যাওয়ার ট্রেন মুর্শিদাবাদ রেল স্টেশনে এখান থেকে পরিবর্তন করুন। এইরকমই সমস্ত কিছু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। ধীরে ধীরে ট্রেনও চলবে, অপেক্ষা করতে হবে, অত অধৈর্য হওয়ার কিছু নেই। লাইন যখন হয়েছে ট্রেন অবশ্যই চলবে।
এই হলো মুর্শিদাবাদ রেল স্টেশনের প্ল্যাটফর্ম। এদিকে এক নম্বর প্ল্যাটফর্ম, এই সাইডে দু নম্বর, পাশেরটা তিন নম্বর। চার নম্বর প্ল্যাটফর্ম ছিল যেটাকে ভেঙে দিয়ে পুরো যে ওভার ফুট ওভার ব্রিজ চার নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত ছিল সেটাকেও ভেঙে ফেলা হয়েছে এবং সাইডে চার নম্বর প্ল্যাটফর্মের যে লাইনটা সেটাকে পুরো আর কি চার নম্বর প্লাস চার নম্বরের পাশে যে লাইনটা রয়েছে, চার নম্বরের যে লাইনটা ছিল সেখানে পুরোপুরি একদম মালগাড়ি বা গুডসের জন্য পুরো সমর্পিত করা হয়েছে। সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর অপোজিটে ওই যে গুডস ইয়ার্ড, বিশাল গুডস ইয়ার্ড নির্মাণ হয়েছে এবং এই যে পুরো লাইটের ব্যবস্থা থেকে শুরু করে ড্রেন, বিশাল রোড, সমস্ত কিছু কমপ্লিট হয়েছে এবং পুরো একদম রেডি। আগামী দিনে nashipur ব্রিজ হয়ে যে সমস্ত ট্রেনগুলো, গুডস ট্রেনগুলো আসবে সেগুলো এই ইয়ার্ডেই দাঁড়াবে। এখান থেকে মাল আপ ডাউন হবে, সমস্ত কিছু হবে, আপনারা দেখতে পাবেন। কিছু কিছু ট্রেন এখনও বর্তমানে কাশিমবাজারের দিকে যাচ্ছে, গুডস আর কি ওয়াগনগুলো চলে যাচ্ছে কাশিমবাজার, যেখানে গিয়ে কিন্তু সিমেন্ট আনলোডিং সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে ধীরে ধীরে এই Murshidabad rail station goods yard প্রচুর ব্যস্ত হয়ে পড়বে, দেখতে পাবেন। স্টেশনে ঢুকছে হাজারদুয়ারি এক্সপ্রেস, কলকাতা লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস। আগামী দিনে এই দু নম্বরের পরিবর্তে এক নম্বর প্ল্যাটফর্মে হাজারদুয়ারি এক্সপ্রেসকে নেওয়া হবে বিভিন্ন ট্রেনগুলো, কারণ মানুষের যেভাবে সমস্যা হচ্ছে আর কি, দু নম্বর প্ল্যাটফর্মে ঢোকানো হচ্ছে। আর এই লাইনটা যেহেতু nashipur লাইনের সঙ্গে কানেক্টেড, তাই বারবার ট্র্যাক চেঞ্জ করতে হচ্ছে, সেই কারণে কিন্তু করতে হয়, সেই কারণে এটা প্রবলেম হচ্ছে। আগামী দিনে শোনা গেছে মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে এই যে দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে আর কি, সেটা এক নম্বর প্ল্যাটফর্মে ঢোকানোর ব্যবস্থা করা হবে, তাহলে প্রচুর মানুষের আর কি সুবিধা হবে। তো বন্ধুগণ, অনেকদিন পর আজকে রয়েছি Murshidabad Azimganj rail project, Murshidabad rail station একশো তেতাল্লিশ রেলগেট পার করে এসএসপি মুর্শিদাবাদ এসএসপি বিল্ডিং দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু করা হয়েছে। ইলেকট্রিকের সরঞ্জাম এখানে থাকবে, একদম এসএসপি যে প্ল্যান্ট হয় সেরকম প্ল্যান্টেশন হবে, প্ল্যানিং রয়েছে, আগামী দিনে হবে। এবং ট্রেন এখনও চলেনি, সেটা কিন্তু অনেকের কাছে প্রশ্ন, তবে ট্রেন আগামী দিনে চলবে, অপেক্ষা করতে হবে আমাদেরকে। আর সামনে নিয়ে যাবো আমি আপনাদের, অনেক দিন পরে অনেকে বলছিলেন কিন্তু, এবং সেই কারণে আজকে nashipur রেল ব্রিজের দিকে যাব, দেখাবো বর্তমান কি পরিস্থিতি হয়ে পড়ে আছে। তো বন্ধুগণ, একশো চুয়াল্লিশ নম্বর Kurmitola rail gate, Kurmitola rail gate, rail gate নির্মাণ হয়েছে একদম ইআই যে রেল গেট সেগুলো কিন্তু বসানো হয়েছে এবং সাইডে দেখতে পাচ্ছেন রেলগেটের যে আর কি গার্ডওয়াল আরও সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে, একদম চ্যানেল দিয়ে পুরো গার্ডওয়াল নির্মাণ দুপাশে রেলগেটের দুই সাইডেই দেখতে পাচ্ছেন, এদিকেও একদম চ্যানেল দিয়ে পুরোপুরি গার্ডওয়াল নির্মাণ করা হয়েছে। একশো চুয়াল্লিশ নম্বর দেখতে পাচ্ছেন যে এলসি গেট, একশো চুয়াল্লিশ নম্বর বি ওয়ান ই, সে এলসি গেটের যে গার্ডওয়াল যেটা দেখতে পাচ্ছেন। আর এর আগে আমি অনেকবার আপনাদের দেখিয়েছি এই পুরো কুর্মিতলা রেলগেট, একশো চুয়াল্লিশ নম্বর রেলগেটের অনেক দৃশ্য আপনারা দেখেছেন। এখন বর্তমানে অনেকটাই সুন্দর, আগে যে পরিস্থিতিতে পড়েছিল। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা লাইন চলে যাচ্ছে সোজা পুরো লালগোলার দিকে, আর অপোজিটে লেফট সাইডের লাইনটা চলে যাচ্ছে আজিমগঞ্জ জংশন, এবং ঠিক তার অপোজিটের দিকে তিনটে লাইন সোজা একদম মুর্শিদাবাদ স্টেশন একদম দেখতে পাচ্ছেন।
বন্ধুগণ, মুর্শিদাবাদ স্টেশন তো এবার জংশন হয়ে গেল। আর সামনে দেখতে পাচ্ছেন লাইন, এই যে কুর্মিতলা একশো চুয়াল্লিশ রেলগেট সামনের দিকে যাচ্ছে একদম nashipur রেল ব্রিজের দিকে লাইনটা। এবং সামনে দেখতেই পাচ্ছেন লালগোলা লাইন থেকে একদম শিয়াল শিয়ালদার উদ্দেশ্যে লালগোলা মেমু ছুটছে। তো এইভাবেই কিন্তু একদিন যেমন এদিক দিয়ে ট্রেন চলছে, লেফট সাইডে যে লাইন দেখতে পাচ্ছেন এই লাইন ধরে একদম আজিমগঞ্জ জংশনের পথে কবে ছুটবে ট্রেন তার অপেক্ষায় কিন্তু। তো বন্ধুগণ, চলে এলাম সেই nashipur rail bridge. দীর্ঘদিন কাজ কমপ্লিট করার পরে এই railbridge লাইন পুরোপুরি কমপ্লিট, ইলেকট্রিফিকেশান কমপ্লিট করে সমস্ত কিছু প্রত্যেকটি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। প্রধানমন্ত্রী এর শুভ উদ্বোধনও করে দিয়েছেন। এখন শুধুমাত্র কি বলবো প্যাসেঞ্জার ট্রেন চলার অপেক্ষায়। প্যাসেঞ্জার ট্রেন বলতে মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ, এমনি প্যাসেঞ্জার নিয়ে ট্রেনে এই ব্রিজের ওপর থেকে গিয়েছে, সেটা ইলেকশন স্পেশাল। এই রিসেন্টলি দু তিন দিনের মধ্যে ঘন ঘন যাওয়া আসা করছে, যেটা কিন্তু একবার হোয়ার is my train থেকে সমস্ত জায়গাতে আপডেট ছিল। আর এছাড়াও মাঝে মধ্যে যাচ্ছে, আবারও কিন্তু যাবে এবং খুব শীঘ্রই লাইনের ওপর থেকে ট্রেন চলাচল করবে। আপনারা এতটাও উতলা হবেন না যে কোনোদিনও অনেকে দেখছি কমেন্ট করছেন ট্রেন চলবে না, এগুলো ফালতু কথাবার্তা। কিছুদিন অপেক্ষা করুন, সময় হলে অবশ্যই চলবে। তো চলুন বর্তমান কি পরিস্থিতি রয়েছে দেখাবো আপনাদের, সঙ্গে থাকবেন। মুর্শিদাবাদ জংশন নেমবোর্ড তো বসে গেল, এবার সামনে nashipur rail bridge দেখতেই পাচ্ছেন। এদিকে মুর্শিদাবাদ জংশন থেকে এসে nashipur rail bridge পার করবে, মানে ভাগীরথী নদীর উপরে এই nashipur rail bridge. Rail bridge পার করে আজিমগঞ্জ জংশনের পথে যাবে। সামনে Azimganj junction rail station, Nashipur rail ব্রিজের এই যে কার্ভ লাইন পার করে সামনে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের দিকে পৌঁছবে ট্রেন। শুধু এবার ট্রেনের অপেক্ষায়। এইভাবেই কিন্তু একদিন নোটিফিকেশান চলে আসবে শিয়ালদাহ ডিভিশনের তরফ থেকে, Murshidabad rail station to Azimganj junction.
আর এই ব্রিজ কতবার যে আমরা হেঁটেছি, যাওয়া আসা করেছি, তার কোনো গিনতি হবে না। এই যে nashipur rail bridge, সমস্ত কাজের আপডেট আমি আপনাদের দেখিয়েছিলাম। এবং ব্রিজ, ব্রিজের ওপর থেকে তো ট্রেন যাওয়া আসা করছেই। আর এদিকে আশপাশের পরিবেশ প্রকৃতি একদম অসাধারণ ভিউ nashipur rail ব্রিজের। বন্ধুগণ, এই হলো nashipur rail bridge পার করে একদম আজিমগঞ্জ জংশনের পথে যাচ্ছে লাইন। এই কার্ভ লাইন আপনাদের পরিচিত, আপনারা দীর্ঘদিন ধরে দেখেছেন, অনেকবার দেখেছেন, বিভিন্ন পদ্ধতির মাধ্যমে দেখিয়েছি। ফাঁকা যখন ছিল তখন দেখিয়েছি, যখন ইলেকট্রিক পোল বসেছে তখন দেখিয়েছি, তার লাগানোর সময় দেখিয়েছি, ট্রেন ছোটার সময়ও দেখিয়েছি। সেই কার্ভ লাইন পার করে চলে যাচ্ছে একদম আজিমগঞ্জ জংশনের সঙ্গে যুক্ত হাওড়া ডিভিশনের এবং এদিকে শিয়ালদাহ ডিভিশন এবং মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে যাচ্ছে সেই লাইন, সেই nashipur rail bridge. শুধু এখন ট্রেন চলাচলের অপেক্ষায়, ট্রেন চলাচল করছে মানে মালগাড়ি চলছে এবং ইলেকশন কিছু স্পেশাল ট্রেন চলেছে। তো দেখা যাক কবে মুর্শিদাবাদের জন্য বা নদিয়াবাসীদের জন্য অ্যানাউন্সমেন্ট করা হয় যে অমুক ট্রেন অমুক জায়গা থেকে, যেমন রানাঘাট থেকে অথবা শিয়ালদাহ থেকে কবে যে অ্যানাউন্সমেন্ট হবে সেই অপেক্ষায় রয়েছি আমরা। অবশ্যই হবে, ইলেকশনের পরে জানতে পারবেন, সমস্ত কিছু দেখতে পাবেন কি হয়। তো আজকে একটা সুন্দর লাইভ আপনাদের nashipur rail bridge থেকে দেখানোর চেষ্টা।